কেরামেরা কেমন মহাব্বত করেছিল, কেমন ভালোবেসেছিল। এ নওজোয়ানেরা, সাদ সালামি বলে একজন সাহাবী, কুৎসিত সাহাবী, দেখতে গোরা কালো, মুখেতে সাদা সাদা ফুল, সবাই তাকে ঘৃণা করে, মদিনার লোকেরা তাকে ঘৃণা করে, মক্কার লোকেরা তাকে ঘৃণা করে। ওই যুবক সাহাবী বিয়ের জন্য কন্যা পাচ্ছে না, মেয়ে পাচ্ছে না। সাদ সালামি বিয়ে করবে, মেয়ে পাচ্ছে না, কারণ দেখতে কুৎসিত, দেখতে এত খারাপ, মুখটা কালো, আবার সাদা সাদা ফুল হয়েছে, কেউ তাকে মেয়ে দিচ্ছে না। এ নওজোয়ানেরা, তরুণেরা, ওই সাহাবী রাসূলুল্লাহর কাছে এসে মসজিদে নববীতে বসে বসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি, আমার কি আর বিয়ে হবে না? হুজুর আমি কি এই সুন্নতটা পালন করতে পারবো না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে হয় আমার এই সুন্নতটা আদায় করা হবে না। আল্লাহ রাসূল, আল্লাহ নবী সাদ সালামিকে ডেকে বললেন, এ বাবা সাদ সালামি, তুমি মনটা খারাপ করো না বাবা, তুমি চিন্তিত হও না বাবা, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, এই মক্কা মদিনার মধ্যে সব থেকে সুন্দরী মেয়ে, সব থেকে দেখতে ভালো মেয়ে, ওই মেয়েটার সঙ্গেই আমি রাসূলুল্লাহ তোমার বিয়ে দিয়ে দিলাম। জোরে হবে না? তো আস্তে করে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। ফিলিস্তিনের মুসলমানরা দিন রাত আল্লাহ আল্লাহ করছে, তারা খেতে পাচ্ছে না, তাদের ইফতার হয়েছে ঘাস দিয়ে, তাদের রোজা হয়েছে নদী নালার পানি দিয়ে সেহরি হয়েছে, তাদের খাদ্য নেই, কেউ পেটেতে পাথর বেঁধেছে। আর আমরা দুবেলা দুমুঠো ভালো মন্দ খেতে পাচ্ছি, এত সুন্দর মাহফিলে বসেছি, কত সুন্দর তরমুজ, আপেল, বেদানা, নাশপাতি দিয়ে ইফতার করেছি, রোজা ঈদের দিনেতেও ভালো খেলাম, ঈদের পরেও ভালো মন্দ খাচ্ছি, আজকেও খাবো। আজকে বলুন, তাদের ঈমান আর আমাদের ঈমান কোথায়? তাদের এক একটা আওয়াজ মুসলমানদের হৃদয় কম্পিত হয়েছে। আজকে আমাদের একটু আওয়াজ যদি মুসলমানদের হৃদয় কম্পিত না হয়, আমাদের অন্তরটা পাথর পড়ে গেছে। আজকে দেখবেন আমরা এমন হয়েছি, আমরা কাঁদলে আর চোখ দিয়ে পানি আসে না। নামাজের পাটিতে হাত তুলে দোয়া চাইছি, চোখে পানি নেই, চোখ দিয়ে পানি আসছে না, এত কান্নার ভান করছি, চোখে আর পানি গড়ায়নি, কারণ অন্তরটা গোনা করে করে, গোনা করে করে, পাপ করে করে পাথরের মতো হয়ে গেছে, এত শক্ত হয়ে গেছে, অন্তর আর নরম হচ্ছে না, এত পাপ করেছি। আসুন, এখনো ফিরে আসুন, তওবা করুন, নবীর ইশক, নবীর মহব্বত অন্তরে নিয়ে আসুন।
এ নওজোয়ানেরা,
সাদ সালামি অবাক হয়ে গেলেন। আল্লাহ নবী, আল্লাহ রসুল আমার বিয়ে দিয়ে দিলেন, কিন্তু মেয়েটাও আবার এই মদিনার সব থেকে সুন্দরী মেয়ে। এ নওজোয়ানেরা, রসুল আমার জানিয়ে দিলেন, এ সাদ সালামি, তুমি আমির বিন আস ওনার বাড়িতে চলে যাও, ওনার একজন সুন্দরী কন্যা আছে, সুন্দরী মেয়ে আছে, তাকে গিয়ে বলো আমি রসুলুল্লাহ তোমার মেয়ের সঙ্গে সাদ সালামির বিয়ে দিয়েছি। সাদ সালামি টুকটুক টুকটুক করে হেঁটে আমির বিন আসের বাড়িতে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম ও সাহাবী ভাই, দোজাহানের বাদশাহ, দোজাহানের বাদশাহ মুস্তফা জানে রহমত রসুলে আরবি আমার আপনার কন্যার সঙ্গে, আপনার মেয়ের সঙ্গে বিবাহখানা দিয়ে দিয়েছে। আমর বিন আস তিনি রাগান্বিত হয়ে গেলেন, বলো কি, তুমি কালো কুৎসিত দেখতে, তুমি বলছো আমার মেয়েকে তুমি বিয়ে করেছো? বলে, আল্লাহ রসুল বলেছে বিয়ে করতে। না, তোমার সঙ্গে আমার মেয়ের বিয়ে দেব না। তিনি রাগান্বিত হয়ে গিয়ে তাড়িয়ে দিলেন। এখন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বাড়িতে ঢুকেছেন, ওনার মেয়ে বলছেন, এ আমার আব্বাজান, এ আমার আব্বাজান, আপনি কি করেছেন? রসুলুল্লাহ আমার সঙ্গে বিয়ে দিয়েছে, রসুলুল্লাহ যে পাত্র ঠিক করে দিয়েছে সেই পাত্রকে আপনি তাড়িয়ে দিলেন, আপনি কত বড় ভুল করেছেন। এ আমার আব্বা, যান যান, ওই ছেলেকে ডেকে নিয়ে এসো, আমি রসুলুল্লাহর দেখা পাত্রকে বিয়ে করতে চাই। এ নওজোয়ানেরা, এ নবী পাকের পাগলেরা, সাদ সালামিকে আমর বিন আস ছুটে ছুটে গিয়ে ডাকলেন, ও বাবা চলে এসো, চলে এসো, রসুলুল্লাহ যখন পাত্রী ঠিক করেছে, রসুলুল্লাহ যখন তোমাকে ঠিক করেছে, তখন আমিও রাজি, আমার মেয়েও রাজি। এ নওজোয়ানেরা, আল্লাহ রসুলের কথা মতো বিয়ে হয়ে গেল। 600 দিরহাম রসুলুল্লাহ ঠিক করে দিলে, বিয়ে হয়েছে। বিয়ের দিনে থেকে বাসর রাতটা ঠিক মতো হলো না। আরে কিতাবের মধ্যে দেখতে পাওয়া যায়, হাদিস পাকের মধ্যে দেখতে পাওয়া যায়, সাদ সালামি বিবির জন্য বাজারে গেছেন গয়নাগাটি কিনতে, কিছু কেনাকাটা করছে। এমন সময় অপর একজন সাহাবী যুদ্ধের ডাক দিয়ে দিয়েছে। আল্লাহ নবী, আল্লাহ রসুল যুদ্ধের ময়দানে ডাক দিয়ে দিয়েছে। সাদ সালামি চিন্তায় পড়ে গেলেন, এদিকে বাসর রাত, ওদিকে রসুলুল্লাহর ডাক, এদিকে আমার বিবি অপেক্ষা করছে, ওদিকে রসুলুল্লাহ অপেক্ষা করছে, আমি কোন দিকে যাব? আমি আমার বিবির দিকে যাব নাকি রসুলুল্লাহর দিকে যাব? এ যুবকেরা, রসুলুল্লাহর প্রতি ঈমান, রসুলুল্লাহর প্রতি ভালোবাসা কেমন ছিল সাহাবাদের শুনে গেলেন।
সাদ সালামি সুন্দরী বিবিকে বাসর রাতে বাড়িতে ফিরে রাখলেন। এমত অবস্থায় চিন্তা করলেন যে আমি আমার বিবির কাছে যাব না, কেননা দোজাহানের বাদশা আমাকে ডাক দিয়েছে, আমি যুদ্ধের ময়দানে চলে যাব। এ যুবকেরা, সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে ছেড়ে দিয়ে ছুটে ছুটে যুদ্ধের ময়দানে চলে গেলেন। আর একটু জোরে বলেন। এ নওজোয়ানেরা, এ তোমাদের পাড়ার যুবক বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, শুনে রেখে দিন। সাদ সালামি যুদ্ধের ময়দানে জিহাদ করছেন, বীর বিক্রমে ইসলামের জন্য লড়ছেন, কোরআনের জন্য লড়ছেন, হাদিসের জন্য লড়ছেন। লড়াই করতে করতে সাদ সালামির ধরটা একজন কাফের মুশরিক এসে জমিনায় ফেলে দিয়েছে। আহারে, ধরটা একদিকে, মাথাটা একদিকে, জমিনায় শহীদ হয়ে গেছে। আমার রাসূলুল্লাহ যুদ্ধের পরেতে চারিদিকে খোঁজাখুঁজি করছে, কতক্ষণ সাহাবী শহীদ হয়েছে দেখিনি। সাহাবীদের গুনে গুনে লাশগুলো একদিকে করছে। এমন সময় আমার রাসূলুল্লাহর কাছে ছুটে ছুটে একজন বোরকা পরা মেয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি আমাকে চিনতে পারছেন? হুজুর আপনি কি আমাকে চিনতে পারছেন? আজকে আপনি আমার বিয়েটা পড়িয়েছেন, 600 দিরহাম আপনি আমার নিযুক্ত করেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ওয়া হাবিবাল্লাহ, আমি হলাম সাদ সালামের স্ত্রী, আমি হলাম সাদ সালামের কলিজার টুকরা স্ত্রী। ওনার প্রাণপ্রিয় বিবি আমাকে বাসর রাত্রিতে ফেলে রেখে চলে এসেছে। আহা, আমি শুনতে পেয়েছি আমার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। এ নওজোয়ানেরা, এ নবী পাকের পাগলেরা, কেমন মহব্বত করে সাহাবীরা রাসূলুল্লাহকে শুনে কেঁদেন। এমন সময় রাসূলুল্লাহ কেঁদে ফেলেছে, রাসূলুল্লাহর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। আমার সাদ সালামির লাশটা কোন দিকে? খুঁজতে খুঁজতে দেখতে পাওয়া গেল সাদ সালামির লাশটা একদিকে পড়ে আছে, ধরটা একদিকে পড়ে আছে। আরে ধরটার লাশটা একদিকে করে জড়িয়ে একবার ঝরঝর করে রাসূলুল্লাহ কাঁদে, আর একবার মুচকি মেরে মেরে হাসে, একবার কাঁদে একবার হাসে, একবার কাঁদে একবার হাসে। এমন দৃশ্য দেখে অন্যান্য সাহাবীরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ওয়া হাবিবাল্লাহ, হুজুর ঘটনাটা কি? হুজুর আপনি ওনার লাশটা দেখে একবার কাঁদছেন একবার হাসছেন, বিষয়টা একটু খুলে বলেন। আল্লাহ নবী আল্লাহ রসুল বলতে লেগেছে, এ আমার সাহাবীরা, বাবারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ সাদ সালামিকে দেখে এই জন্য কাঁদছি, আজকে বাসর রাতটা ছেড়ে রেখে ও আল্লাহর জন্য নবীর জন্য শহীদ হয়ে গেল, ইসলামের জন্য শহীদ হয়ে গেল, এই জন্য কাঁদছি। আর হাসছি এই জন্য, আমি আমার নূরের চোখ দিয়ে আমি দেখতে পেলাম আসমানের ফারিস্তারা অপেক্ষা করছে সাদ সালামির লাশটাকে জান্নাতের উচ্চ মাকামে নিয়ে যাবে বলে। আর একটু জোরে বলে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। मुख्तार कायनात सा, मुख्तार कायनात सा दाता कोई नहीं, मेरे रसूल पाक जैसा कोई नहीं, मेरे रसूल पाक जैसा कोई नहीं। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। मुख्तार कायनात सा दाता कोई नहीं, मेरे रसूल पाक जैसा कोई नहीं, यानी रसूल पाक जैसा कोई नहीं। फजले खुदा के देखिए जैसान हो गए, और आयतें कत्ल करने मुसलमान हो गए। জোরে বলে। और आयतें कत्ल करने मुसलमान हो गए। बोले उमर, बोले उमर, आप सा आका कोई नहीं, मेरे रसूल पाक जैसा कोई नहीं, यानी रसूल पाक जैसा कोई नहीं। मुख्तार कायनात सा, मुख्तार कायनात सा दाता कोई नहीं, मेरे रसूल पाक जैसा कोई नहीं। अल्लाहुम्मा सल्ली अला।